হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে একটা সুন্দর মচমচে এবং খুবই মজাদার একটা নাস্তা নিয়ে আসছি। আমাদের বিগত সরকার বলেছিল যে মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানায় খাওয়ার জন্য। তবে আজকে আমি কি দিয়ে বেগুনি বানাবো জানো? দেখতেই থাকো আমি কি করি। তা আমি প্রথমে চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, তারপরে ময়দা নিয়েছি 1 কাপ, লবণ দিয়েছি। এখন পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। একটু একটু পানি দিতে হবে, না হয় বেশি নরম হয়ে যাবে। এভাবে দেখতে হবে কতটুকু আঠালো হয়েছে, তাহলে বোঝা যাবে যে ব্যাটারটা একদম ঠিক হয়ে গিয়েছে। তো আমি ব্যাটারটাতে আবার 5 মিনিট রেখে দিয়ে আদা, রসুন এবং হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো সবগুলো মশলা একসাথে মিশিয়ে দিব ব্যাটারের সাথে। আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন এই যে ডিম নিব, দুটো ডিম ভেঙে দিব। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং অল্প ধনেপাতা কুচি। দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। তো সব মশলাগুলো আমি একসাথে মিশিয়ে নিব, ভালো করে মেশাতে হবে। তা আমার মেশানোটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেজে নেব, তাই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। এখন ডিমটা ঢেলে দিব। একটু ছড়িয়ে দিব, কারণ একসাথে মিশে গেলে ডিমটা ভাজা হবে না, তাই পুরোটা ছড়িয়ে দিতে হবে যেন ভাজাটা সুন্দর হয়। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য উপরের অংশটা। ঢাকনা উঠে ডিমটা উপরের অংশটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিব। ডিমটা ভাজা গেছে, একটু ভেঙে দিতে হবে। তবে আমার এখানে আর একটু কম ভাজা থাকতে উল্টানোর দরকার ছিল, ভেঙে যাচ্ছে, তো ব্যাপার না, সুন্দর করে কেটে নিলেই হবে। তো এই যে আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি বেগুনের স্লাইসের মতন কেটে নেব।
আমি সব ডিমগুলো কেটে নিচ্ছি। এই দেখো কত সুন্দর করে কাটা হয়ে গিয়েছে বেগুনের মতন। তা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে কেটে রাখা ডিমগুলো আছে, স্লাইসগুলো, এগুলো এই যে বাটার মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এখন উল্টিয়ে দেব। কি মনে হচ্ছে না? কি মনে হচ্ছে যে আমি বেগুনি ভাজছি? তোমরা শুধু একবার এভাবে ট্রাই করে দেখো, একদম বেগুনের মতন খেতে লাগবে এবং আরো মজা লাগবে। তাই তো ভাবি আমাদের বিগত সরকার কেন বলেছিল মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি ভেজে খাও। তা আমি যখন ডিম দিয়ে বেগুনি ভাজছিলাম তখন আমার বিগত সরকারের কথাগুলো মনে পড়ছিল। তা আসলে খেতে খুবই ভালো লাগছে, আমি খেয়েছি, তোমরাও খেয়ে দেখতে পারো। এই যে দেখো কি সুন্দর ক্রিস্পি হয়েছে, আমি ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। দেখছো ভিতরের অংশটা কত সুন্দর এবং লোভনীয় লাগছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।